হাঁসখালি থেকে গোয়ারি কৃষ্ণনগর পর্যন্ত যে রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা বেয়ে যাচ্ছিলাম এক আত্মীয়র বাড়িতে। বগুলা স্টেশনে নেমে সোজা পাকা রাস্তা। দুপুরের পর আমি একাই হেঁটে চলেছি। পথে বড় একটা লোকজন নেই, বৃষ্টির দিন, আকাশ মেঘান্ধকার, জলো হাওয়া বইছে। রাস্তার দুধারের বড় বড় গাছ থেকে টুপটাপ জল পড়ছে। দিনটা বেশ ঠান্ডা, রাস্তা হাঁটবার পক্ষে উপযুক্ত দিন বটে। দমচিতি গোয়ালি বাগি ছাড়িয়েছি অনেকক্ষণ আগে। রাস্তার দুধারে ঘন বনবাগান, রাস্তার দুধারে ঘন বনবাগান। আরও আট দশ মাইল রাস্তা আমাকে যেতে হবে। একটা বাঁধানো সাঁকোর ওপরে বিশ্রাম করব বলে বসেছি, এমন সময় আর একজন পথ চলতি লোক এসে আমার সামনের সাঁকোটাতে বসল। খানিকটা বসে সে আমার দিকে একবার চাইলে, তারপর একটু সংকোচের সুরে বললে, বাবু, আপনার কাছে দেশলাই আছে? তারপরে আমার থেকে দেশলাই নিয়ে এসে বললে, আমার সঙ্গে তামাক আছে, একটু তামাক সাজবো, খাবেন? আমি বললুম যে না, দরকার নেই, আমি তো এসব খাই না। লোকটা যেন একটু দুঃখিত হলো, বললে, না কেন বাবু, খান না, দিন না, আমি সেজে দিচ্ছি। এমন সুরে সে কথাগুলি বললে যে আমার জন্য তামাক না সাজতে পেয়ে তার মনে যেন সুখ নেই। আমি একটু অবাক হয়ে দেখলুম ওর দিকে। চিনি নে শুনি নে কোনো কালে, আমি তামাক খাই না খাই তাতে ওর কী বা যায় আসে। অগত্যা বললাম, আচ্ছা সাজো। এইবার তাকে ভালো করে দেখলুম। বয়স ত্রিশের মধ্যে, মুখশ্রী কাঁচা, লম্বা লম্বা চুল, গায়ে একটা খাকির শার্ট। কিন্তু ওর চোখ দুটো এত শান্ত এবং এতই নিরীহ যে দেখলেই তার উপরে আর কোনো সন্দেহ বা অবিশ্বাস আসে না। একটা ভাঙা ছাতি আর একটা মোচকা ওর সম্বল। ধরন ধারণে নিছকই খাঁটি ভবঘুরে। দুজন একদিকেই পথ চলতে আরম্ভ করলুম তারপর থেকে। মামুদপুরের বাজারে এসে সন্ধ্যা হয়ে গেল। একটি মুদির দোকানে রাত্রের জন্য আশ্রয় নিলুম দুজনেই, কারণ সবাই বললে যে এখন দুর্ভিক্ষের সময়, সন্ধ্যার পরে এই পথে হাঁটা নিরাপদ নয়। অনেক সময় সামান্য পয়সার জন্য নাকি মানুষ খুন করছে তারা। আমার সঙ্গীর সঙ্গে ইতিমধ্যেই আমার বেশ আলাপ পরিচয় হয়ে গিয়েছে। সে ব্রাহ্মণের ছেলে, নদিয়া জেলাতেই কোনো এক গ্রামে তার বাড়ি। সংসারে কেউ নেই, দেশে দেশে সে ঘুরে বেড়ায়। বছরখানেক পথে বিপথে ঘোরবার পর সম্প্রতি নিজের গ্রামে সে ফিরে যাচ্ছে। একটা স্বভাব দেখলুম তার, সাধারণের পক্ষে স্বভাবটা বড়ই অদ্ভুত বলতে হবে।
লোকের এতটুকু উপকার করতে পারলে সে যেন বেঁচে যায়। কাছের লোককে কি করে সে খুশি করবে, এই হলো তার জীবনের মস্ত একটা নেশা। রাত্রে সেই রান্না করলে আমায় এতটুকু সাহায্য পর্যন্ত করতে দিলে না। খেতে বসে আমি বুঝলুম যে লোকটা কিন্তু পাকা রাঁধুনি। মানে পাকা রাঁধুনি বললে সবটা বলা হয় না, রান্নার কাজে সে একজন শিল্পী, উঁচু দরের প্রতিভাবান শিল্পী। সত্যি অবাক হয়ে গেলাম তার হাতের রান্না খেয়ে। আমি বললাম যে কোথায় শিখলে হে এত চমৎকার রান্না তুমি? সে বললে যে কেউ শেখায়নি, তার নাকি এমনিই হয়েছে। আমি বললাম যে তুমি কলকাতার কি অন্য কোথাও মোটা মাইনের চাকুরি পেতে পারো হে রান্নার কাজে, মানে এই ধরো কোনো বড় লোকের বাড়িতে, তাহলে এরকম করে ঘুরে বেড়াও কেন? সে হেসে বললে, আগে তাও করেছি, কিন্তু আমার একটা বাতিক আছে বাবু, সেই জন্য আর কোথাও চাকরি স্বীকার করতে ইচ্ছা হয় না। আর সেই কথাটাই খুলে তবে বলি, সেটাকে একরকম রোগও বলতে পারেন, হয়তোবা বায়ু রোগ। আমি ম্যাট্রিক পাশ করে ভেবেছিলাম যে আরও পড়ব, কিন্তু অবস্থা খারাপ ছিল বলে পড়ার খরচ চালানো গেল না, সুতরাং আমাকে ছেড়ে দিতে হলো। তারপর চাকরির সন্ধানে বেরোই। সিংভূম জেলার একটা পাহাড়ে এবং জঙ্গলাকীর্ণ একটা খনিজ সংক্রান্ত কি যেন জরিপ হচ্ছে, ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে জুটলাম। মস্ত বড় মাঠে অনেকগুলো তাঁবু পড়েছে, অনেক লোক। আমি একজন ওই ওভারসিয়ারের তাঁবুতে রাঁধুনির কাজ পেয়ে গেলাম। লোকটির বয়স চল্লিশের ওপর হবে, একাই থাকে। একটা ছোকরা চাকর ছিল, আমি যাওয়ার পরে তাকে জবাব দিয়ে দিলে সে। কিছুদিন সেখানে কাজ করবার পরে মনিবের প্রতি আমার একটু অদ্ভুত ধরনের ভালোবাসা লক্ষ্য করলাম। কিসে যে খুশি হবে, কিসে যে তাকে তৃপ্তি দিতে পারবো খাইয়ে, এইটা হলো আমার একমাত্র লক্ষ্য। সে জিনিসটা আমার কাছে একটা নেশার মতন পেয়ে বসলো, বুঝলেন। সেই জঙ্গলি জায়গায় খাওয়ার জিনিস মেলে না, আমি হেঁটে দূর দূর গ্রাম থেকে মাছ তরকারি বহু কষ্টে সংগ্রহ করে এনে রাঁধতাম। মনিবকে সকল কথা খুলে বলতাম না যে কোথা থেকে আমি কি কি জিনিস কিভাবে নিয়ে আসি। এই রান্না যতদূর সম্ভব ভালো করবার চেষ্টা করতাম, যাতে খেয়ে মনিব তৃপ্তি পায়। লোকটা যে ভালো লোক ছিল তা নয়, মাইনে বাকি ফেলতে লাগলো, বাজারের পয়সা চুরি করি এমন সন্দেহ মাঝে মাঝে করতো। আমি আমি সেসব কখনো গায়ে মাখিনি, বুঝলেন। চার মাস সেইভাবেই কাটলো। এই চার মাসে আমার আর অন্য কোনো ধ্যান জ্ঞান ছিল না, কেবল কি করে মনিবকে ঠিক সময় দুটি খেতে দেব এবং ভালো খেতে দেব, আমি তাই ভাবতাম।
এই কীরকম তার দু একটা উদাহরণ দিই। একবার শুনলাম মুংলি বলে একটা পাহাড়ি নদীতে বাঁধ বেঁধে সাঁওতালরা বড় চিংড়ি মাছ ধরবে। মাছ জিনিসটা ওদেশে বড় দুর্লভ বস্তু, টাকা পয়সা ফেললেই পাওয়ার জো তো নেই। তাই চিংড়ি মাছ আনবার জন্য ভয়ানক পাথর তাতা রৌদ্রের মধ্যে সাত মাইল চলে গেলুম এবং মাছ নিয়ে ফিরে এসে রান্না করে খাওয়ালুম মনিবকে। সে কথা বললুমও না যে কোথা থেকে এসে মাছ নিয়ে এসেছি। চার মাস পরে রান্নার খ্যাতি এবং প্রভুভক্তির কথা জরিপের তাঁবু সর্বত্র ছড়িয়ে পড়ল। সে দেশটাতে ভালো বাঙালি রাঁধুনি পাওয়া যায় না, তাই সকলে আমার মনিবকে বেশ একটু হিংসের চোখে দেখতে লাগলো। ক্রমে আমার কাছে চুপি চুপি লোক হাঁটতে শুরু করলে আমাকে ভাঙিয়ে নিয়ে যাওয়ার জন্য। হুম, বেশি মাইনে দিতে চায়, নানা রকম সুবিধে করে দিতে চায়, কিন্তু আমি কিছুতেই গেলুম না। জরিপের হেড কানুঙ্গ কুড়ি টাকা পর্যন্ত মাইনে দিতে চাইলে আমায়, আমি এদিকে তখন পাই মোটে সাত টাকা। কিন্তু টাকার সুবিধের কথা আমার মনেই উঠল না। আমার মনিবকে তো আমি সেসব কথা কিছু বলতামই না। মাস পাঁচ ছয় পরে কি জানি কেমন কুবুদ্ধি হলো মনিবের, আমায় অকারণে বকুনি গালাগালি দিতে শুরু করলে। আগেও যে একেবারে বকত না তা কিন্তু নয়, কিন্তু তাতে মাত্রা থাকত। পুরনো হওয়াতে মনিব বোধহয় ভাবতে লাগলো যে আমার আর যাওয়ার জায়গা নেই, কাজেই কারণে অকারণে গালমন্দ ক্রমেই মাত্রা ছাড়িয়ে উঠতে লাগলো, বুঝলেন। তারপর একদিন মনিব আমাকে ডেকে বললেন,
শোনো এদিকে, আলুতে বালি দিয়ে রাখুনি কেন? সব যে কল বেরিয়ে নষ্ট হয়ে গিয়েছে।
সন্ধ্যের কিছু আগের কথা, আমি আধ মাইল দূরবর্তী দোকান থেকে সবেমাত্র তেল মশলা কিনে ফিরে এসেছি। আমি বললাম, বালি তো দেওয়াই ছিল, বর্ষাকালে বালি দিলেও কি কল বেরোনো সামলানো যায় কখনো বাবু? মনিব হঠাৎ চটে উঠে বলল,
পাজি রাস্কেল, আমার সঙ্গে মুখোমুখি উত্তর দেবে তুমি?
এই বলেই আমাকে দুটো চড় মারল। তারপর গটগট করে বাইরে চলে গেল। আমার হাত থেকে তেলের বোতল পড়ে চুরমার হয়ে গেল। মারের চোটে এবং অপমানে কান লাল হয়ে উঠল। আমি সেখানে বসে পড়লুম এবং অনেকক্ষণ শূন্য দৃষ্টিতে চেয়ে বসে রইলুম। কিন্তু শুনলে আপনি আশ্চর্য হবেন, এবং আমিও তখন আশ্চর্য হয়ে গিয়েছিলাম যে মনিবের ওপর রাগের পরিবর্তে আমার উল্টে একটা করুণার উদ্রেক হলো। আমি ভাবলুম যে আহা, লোকটা জানেও না যে ওর নিজের দোষে এবার আমি হাতছাড়া হয়ে যেতে বসেছি। হেড কানুঙ্গোর তাঁবুতে খবর পাঠাবার অপেক্ষা মাত্র। কানুঙ্গোর সঙ্গে যে আমার মনিবের সদ্ভাব নেই তাও সবাই জানে। খেও কাল থেকে হাত পুড়িয়ে নেতে, এখানে তো আর বাঙালি রাঁধুনি মিলছে না তোমার। কিন্তু এই কথা আমি যতই ভাবি ততই ওর ওপরে করুণা এবং অনুকম্পা গভীর হয়ে ওঠে। সে এক অপূর্ব অনুভূতি, বুঝলেন।
ভগবান আমার বুকে এসে যেন তার আসন পেতেছেন। ওকে আমি ছেড়ে গেলে ওর কত কষ্ট হবে, এবং বিশেষ করে লোকটা কি বোকাই যে মনে যাবে, এই ভেবেই আমার মন গলে গেল। নিজের অপমান আমি ভুলেই গেলাম একেবারে। রাত তখন আটটা বেজেছে। আমি উঠে রান্না চড়িয়ে দিলুম। তার আগেই ঠিক করে ফেলেছি যে এই মনিবকে ছেড়ে আমি কোথাও যাব না। ঘোড়ার সইসটা কিন্তু আড়াল থেকে আমার মার খাওয়াটা দেখেছিল। সে গিয়ে সবাইকে সেই গল্প করেছে। ফলে সকাল থেকে এক হেড কানুঙ্গোর কাছ থেকেই আমার কাছে পাঁচবার লোক এলো ভাঙিয়ে নিতে। তিন চার দিন ধরে তারা আমাকে সবাই বিরক্ত করে মারলে। মনিব কাজে বেরিয়ে গেলেই তারা আসে, হেড কানুঙ্গোর লোক এবং আরও লোকজন কত রকম লোভ দেখায়, মনিবের বিরুদ্ধে আমাকে রাগিয়ে তোলবার চেষ্টা করে। হেড কানুঙ্গো বাবুর সঙ্গে একদিন আমার পথে দেখা। তিনি ঘোড়ায় চেপে কাজে বেরিয়েছিলেন। আমাকে দেখে বললেন,
ওহে শোনো, আমার লোক তোমার কাছে গিয়েছিল,
আমি বললাম যে আগে হ্যাঁ।
তা তুমি আসতে রাজি হও না কেন? শুনলাম তোমায় নাকি মেরেছে সেদিন। ছি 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 ছি, কি বলে তুমি সেখানকার ভাত এখনো মুখে তুলছো বলো তো? চলে এসো, ওবেলা থেকে আমার ওখানে চলে এসো, কি বলো?
এবার আমি তো বড় বিপদে পড়ে গেলুম, বুঝলেন। স্বয়ং হেড কানুঙ্গো বাবু, তাকে নাই বা বলি কেমন করে, এ তো আর উড়ে চাকর বা আরদালির দল নয়। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এসে গেল। আমি বললুম, হুজুর এই আজই যাব আমি আপনার ওখানে, দেখুন না মিছিমিছি সেদিন উনি মার দিলেন। তা হেড কানুঙ্গো বাবু জিজ্ঞাসা করলেন,
কি হয়েছিলটা কি?
আমি বললাম যে কিছুই না, ও সোনার বোতামের সেটটা আমি মেঝেতে কুড়িয়ে পাই, পেয়ে নিজের বাক্সে তুলে রাখি, ভেবেছিলুম যে এলে দিয়ে দেব। তারপর আর মনে নেই সন্ধেবেলা। উনি এদিকে পরদিন সকালে বোতাম হারিয়েছে বলে খুব তোলপাড় করেছেন বাসা, আর আমি তখন গিয়েছি দোকানে। সে সময় উনি আমার তোরঙ্গটা খুঁজে বোতাম দেখতে পেয়েছেন সেখানে। তাই আমি দোকান থেকে আসতেই তিনি বললেন,
রাস্কেল, তুই চুরি করে রেখেছিলি আমার বোতামটা তোর বাক্সে?
এই বলে কি মার কি মার আমাকে। কিন্তু হুজুর বাস্তবিক আমি চুরির মতলবে তো। হেড কানুঙ্গোর মুখের ভাবে ক্রমশ পরিবর্তন হতে লাগলো। ঘুঘু লোক তিনি বেশ বুঝলেন যে আমি চুরির মতলবেই সোনার বোতাম তরঙ্গে রেখেছিলাম। এমন লোককে কে বাসায় স্থান দেবে, তাই না? তিনি হুঁ হ্যাঁ তা বটে এই বলতে বলতে সরে পড়লেন। চতুর্দিকে রাষ্ট্র হয়ে গেল দুই একদিনের মধ্যেই যে আমি মনিবের সোনার বোতাম লুকিয়ে রেখেছিলাম, তাই ধরা পড়াতে মার খেয়েছি। আর কেউ আমাকে ভাঙচি দিতে আসে না। জেনে শুনে চোরকে আর কে কাছে রাখতে চায়, তাই না? তাই মনিব একদিন আমাকে হঠাৎ ডেকে বললে,
কি শুনছি, তুমি কানুনগো বাবুর কাছে বলেছ যে সোনার বোতাম লুকিয়ে রেখেছিলে বলে আমি তোমাকে মেরেছিলাম সেদিন? কেন এ কথা বললে তুমি?
আমি বললুম সমস্ত কথা খুলে, যে ওরা ভাঙচি দিতে আসে, সর্বদা বিরক্ত করে, না বলে উপায়টা কি? ও কথা না বললে আমার কি আর নিস্তার ছিল? মনিব বললে,
তুমি তো ভারী অদ্ভুত লোক, এমন লোক তো আমি কখনো দেখিনি। আমায় ছেড়ে যেতে হবে বলে তুমি তোমার নিজের নামে একটা মিথ্যা অপবাদ রটালে। এ তো নিজের ভাই করে না, ছেলে করে না। তুমি রাঁধুনির কাজ করো না, বুঝেছ? তুমি সাধারণ লোক নও। তোমাকে রাঁধুনি করে রেখে দিলে আমার অপরাধ হবে।
তিনি যদিও সবাইকে বলে বেড়ালেন যে বোতাম চুরির কথা সর্বৈব মিথ্যে, কিন্তু সে কথা তখন আর কেউ বিশ্বাস করলে না। মনিবকে কত বোঝালুম, ছেড়ে যেতে চাইলুম না। তিনি হাত জোর করে মাপ চাইলেন, বললেন,
আমাকে আর অপরাধী করো না, তুমি আমার রাঁধুনির কাজ করবার লোক নও। যা হয়ে গিয়েছে তার তো চারা নেই, আর আমি সজ্ঞানে জেনে শুনে তোমাকে দিয়ে চাকরের কাজ করাতে পারবো না।
সেখানে চাকরি তো গেলই, যদিও এদিকে মনিব সবাইকে বলে বেড়ালেন বোতাম চুরির কথা মিথ্যে, সে কথাও আর কেউ বিশ্বাস করলে না। সবাই ভাবলে চুরির জন্যে আমার চাকরি গেল। আসবার সময় মনিব তার ঘড়ি চেন এবং পঞ্চাশটি টাকা দিয়েছিলেন। এই দেখুন, এই যে, এই হলো সেই ঘড়ি আর চেন। কিন্তু সেই থেকে আমার মনের মধ্যে না কেমন একটা কষ্ট হলো। ওই পথে পথে বেড়াই, আর কারুর বাড়িতে রাঁধুনির চাকরি কখনো নিইনি, নেবও না।